আচ্ছা, এখানে দেখেন এটা হচ্ছে আমাদের survey. আমরা এখান থেকে এখন দেখবো যে কিভাবে এটা কমপ্লিট করতে হয়। তো দেখবেন এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে বলছে যে হচ্ছে আমাদের বয়স কত, তো এসএসএন অনুযায়ী আমরা আমাদের বয়স দিব। এখান থেকে দেখেন হচ্ছে অনেক কিছুই বলছে যে হচ্ছে which of the statement best captures how you feel about each of the retailers below. এখানে কি বলছে দেখেন যে retailer you would never consider, মানে এখান থেকে এমন একটা রিটেলারের নাম বলতে হবে যে রিটেলার আপনি কখনোই এখান থেকে আর কি কনসিডার করেন না। তো ধরেন হচ্ছে আমরা এখান থেকে কোনটা দেবো, এগুলো তো সবই ফেমাস। আচ্ছা ধরেন এইটাই দিলাম। আচ্ছা, not a retailer you usually consider বলছে, মানে ইউজুয়ালি আমি কোনটা কনসিডার করি না, তো হচ্ছে আমি এটা দিলাম। You might consider this retailer less so than others. আচ্ছা বলছে যে আমি কনসিডার করি বাট হচ্ছে মানে একটু মানে নর্মালের চাইতে একটু বেশি টাইপের। তো ধরেন আমি দিলাম হচ্ছে এটা দিলাম। ইকুয়াল ইকুয়ালি কনসিডার করি হচ্ছে ওয়ালমার্ট, ফেভারেট, অ্যামাজন অ্যান্ড এটা হচ্ছে এটা অ্যামাজন। আচ্ছা, মানে কোশ্চেন গুলো মাঝে মাঝে একটু ভেবে চিন্তে দেওয়া লাগে, হচ্ছে একটু ট্রিকি ট্রিকি টাইপের করে কোশ্চেন দিতে হবে, বুঝছেন? তাছাড়া হবে না আর কি। আচ্ছা সরি, এখানে আমরা এটা দেই নাই আসলে। Usually never consider, never never, sorry Target most দিয়ে দিলাম, এটা দিয়ে দিচ্ছি, এটা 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 তো পাই নাই আমরা না। লেস কনসিডার, কোলিস, লেস, ওকে ঠিক আছে। আচ্ছা এখানে বলছে দেখেন হচ্ছে এই নিচে যে আপনার সার্ভিসগুলোর কথা বলা আছে, এই সার্ভিসগুলো মানে হচ্ছে সরি সার্ভিস না তো হচ্ছে রিটেইলার। এই রিটেলার গুলা থেকে আমরা হচ্ছে মানে কিনছি কিনা বা পারচেজ, যে পারচেজ করছি এটা তো কিনি নাই, purchase, browse browse browse, purchase, browse, no. আচ্ছা Mackie Mackie never remember, okay Amazon, Target, Walmart, okay.
এখানে বলছে দেখেন হাউস হোল্ড ইনকাম, এটা তো হচ্ছে হাউস হোল্ড ইনকাম, হ্যাঁ এটা দেখেন আমাদের এসএসএন এ দেওয়াই থাকে, এটা হচ্ছে আমাদের দেড় লাখ থেকে দুই লাখ। আচ্ছা, এখানে বলছে হচ্ছে এই রিটেলার কথা বলছে, এই রিটেলারটা আমরা কেমন পছন্দ করি। তো এখানে সবাই একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে বেসিক্যালি আপনারা ট্রাই করবেন সবসময় একটু ভালোর মধ্যে দেওয়ার, যেরকম হচ্ছে ছয় থেকে দশের মধ্যে দেওয়ার। তো ধরেন আমি আট দিলাম। আচ্ছা, এখানে আমাদের হচ্ছে এরপরে এই কোশ্চেনটা এখানে পড়ে নেবেন যে এখানে কি বলছে, তারপরে আপনারা এখান থেকে নেক্সট করবেন। যেহেতু আমি এখান থেকে করি, আমার এখানে হচ্ছে আহ কিছু বলতে হবে না। এখানে বলছে approximately how many do you spend at past six month furniture. ও আচ্ছা, এখানে বলছে যে হচ্ছে আমি এটা থেকে আমি কি পরিমাণ এখান থেকে টাকা খরচ করছি ছয় মাসে। তো ধরেন আমি দিলাম হচ্ছে এক হাজার থেকে দেড় হাজার ডলার আমি ছয় মাসে খরচ করছি। এখানে বলতেছে যে আমি কি মানে হচ্ছে মোস্টলি অনলাইন না হচ্ছে অফলাইন আমি করি। তো এটা যেহেতু survey অনলাইন করে নিচ্ছে, তো আপনারা ট্রাই করবেন হচ্ছে মোস্টলি অনলাইন দেওয়ার জন্য ট্রাই করবেন, কারণ হচ্ছে এরা অনলাইনটাই বেশি প্রেফার করে। হ্যাঁ, আচ্ছা, do you have a store issue credit card from, আচ্ছা এখানে বলছে আপনি এটা থেকে কোনো ক্রেডিট কার্ড পাইছেন, তো আপনারা দিবেন নো, এখান থেকে আপনারা কোনো ক্রেডিট কার্ড পান নাই। আচ্ছা, এখানে বলছে লয়ালিটি প্রোগ্রামের সাথে যুক্ত আছেন, হ্যাঁ এই কোশ্চেনগুলো দিলে বলবেন হ্যাঁ আপনি লয়ালিটি প্রোগ্রামের সাথে যুক্ত আছেন। এখানে বলছে যে হচ্ছে এই কোম্পানির ওয়েবসাইটটাতে আপনারা মানে কেমন ভিজিট করেন, তো এখানে লিখবেন হচ্ছে যে once or twice a month, যেহেতু আপনারা বেশি ধরেন হচ্ছে এখানে দেন না। এখানে হচ্ছে পারচেজ সামথিং, এখানে দিলেন several times, sorry once a once or twice a month, মানে হচ্ছে একবার থেকে দুইবার আপনি মাসে এখান থেকে কেনাকাটা করেন। আচ্ছা, does have store locate near your how live, আচ্ছা এটা হচ্ছে একটা ট্রিকি কোশ্চেন। তো হচ্ছে আমি এখান থেকে এটা কপি করে নিলাম, হ্যাঁ কপি করে নিয়ে ধরেন হচ্ছে আমি এখানে দিলাম, দিয়ে বললাম যে মাই জিপ কোড is, এটা আমার এসএসএন এ দেওয়া থাকবে, আমি এটা দিয়ে দিলাম। দেখেন এটা চ্যাট জিপিটি থেকে, তো চ্যাট জিপিটি এটা হচ্ছে এখনো ইয়ে করবে, দেখেন which is not this is appropriately যে এত মাইল। আচ্ছা এখানে দেখেন ইয়েস হবে, এরা বলে দিচ্ছে দেখেন ইয়েস, তো আমি দিলাম ইয়েস। এটা অনেক সময় তো আপনি বুঝতে পারবেন না যে আসলে হচ্ছে এটা আছে কি নাই, এটা হচ্ছে কোশ্চেন, এগুলো ধরেন হচ্ছে ট্রিকি টাইপের কোশ্চেন। তারপর বলছে which of the following have you done. আচ্ছা এখানে বলছে যে সাবস্ক্রাইব টু রিসিভ ইমেলস। আচ্ছা এখানে বলছে যে আপনি কি কি করছেন, আমি আর রিটেইলার অ্যাপ থেকে অ্যাপটা ডাউনলোড করছি, আর হচ্ছে এখান থেকে রিটেইলার থেকে আমার যে মেইল করছে আমারে। আবার বলছে যে এখানে সোশ্যাল মিডিয়াতে আমি কাকে কাকে ফলো করি সেই বিষয়টা এখানে এরা জানতে চাইছে। তো ইউটিউবে ফলো করি, ফেসবুকে ফলো করি, ধরেন ইউটিউব না, ধরেন হচ্ছে ফেসবুকে ফলো করি, টিকটক আর হচ্ছে ইনস্টাগ্রাম, আমি এই তিনটাতে তাদের ফলো করি। আচ্ছা আচ্ছা, এখানে বলছে যে হচ্ছে এই কোশ্চেন গুলো পড়বেন। এখানে বলছে যে হচ্ছে আমি ছয় মাসে কোনো রিভিউ টিভিউ পোস্ট করছি কিনা। আমি ছয় মাসে দুইটা রিভিউ দিছি, দিতেই পারি। নেগেটিভ দিছেন কিনা? না, আমি কোনো নেগেটিভ টেগেটিভ দেই নাই, আমি ভালো। এখানে ওদের সামনে কখনো হচ্ছে if you experience the problem is not, please select no option. আচ্ছা, this part is survey asked about problem experience that you have experienced when browsing from this item. আচ্ছা, এখানে বলছে যে আমি পরে যে সেকশনে যে জিনিসগুলো আসবে এটা হচ্ছে ইয়েস অর নো তে আমার অ্যান্সার দিতে হবে। তো আচ্ছা, এখানে আসুক, দেখেন এখানে কি বলছে, in the past six month do you experience any of the following problems. আচ্ছা, এখানে দেখেন এখানে কিছু প্রবলেমের কথা বলছে। আপনার হচ্ছে এই প্রবলেমগুলোকে আপনি ফেস করছেন, তো এখান থেকে আপনি পড়বেন, পড়ে পড়ে এখান থেকে আপনি অ্যান্সার দিবেন সবগুলাতেই। আমি অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, দিয়ে আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। আচ্ছা, আবার কি বলছে, ফলোয়িং প্রবলেমস। আচ্ছা, এখানে বলছে যে আবার হচ্ছে মানে এই প্রবলেমগুলো এখান থেকে ফেস করছি কিনা, আমি প্রবলেমগুলো পড়ে নিয়ে পড়ে আমি রিপ্লাই করে দিচ্ছি, আপনারা এরকমই করবেন। আচ্ছা, আমি নেক্সট করে দিচ্ছি এখান থেকে। হুম আচ্ছা, এখানে আরো প্রবলেমের কথা বলছে যে হচ্ছে যে প্রবলেমগুলো আমি এখান থেকে ফেস করছি কিনা। পার্সোনালি না, আমি কোনো প্রবলেমই ফেস করি নাই, তো হচ্ছে আমি এই জন্যই আপনারা এটা ট্রাই করবেন যে হচ্ছে পার্সোনালি কোনো প্রবলেম গুলা আর কি এখান থেকে কম দেওয়া ট্রাই করবেন। যে প্রবলেম যদি বেশি আপনার ধরে দেন তখন হচ্ছে আপনাদের দেখবেন survey থেকে বের করে দিচ্ছে। এই জন্য সবসময় ট্রাই করবেন যে হচ্ছে একটু কম কম এখান থেকে আর কি দেওয়ার জন্য। আমি দেখতেছি আমি কোনো এখানে এমন কোনো অপশনই পাচ্ছি না যে অপশন মানে দেওয়ার মতো, তো সবগুলো অপশনই আমি এখান থেকে ইয়েস করে নিচ্ছি আর কি। আচ্ছা, এখানে বলছে দেখেন, earlier this survey you mentioned that you browse and uh, browse or shopped এত but did not make purchase. Thinking about the most recent experience, which retailer do you ultimately purchase from interest of, এই এটার কথা বলছে। আমি বলছি মানে সর্বশেষ আমি হচ্ছে যেহেতু অ্যামাজন থেকে বেশি কেনাকাটা করি, তো হচ্ছে আমি অ্যামাজনের কথাটা এখান থেকে আমি দিয়ে দিলাম।
আচ্ছা, এখানে বলছে রিসেন্ট পারচেসে আমি কত টাকা খরচ করছি, তো আমি দিলাম হচ্ছে একশো থেকে আড়াইশো ডলার আমি খরচ করছি এখান থেকে। আচ্ছা, এখান থেকে যখন আপনি এই কোশ্চেন গুলো আসবে, এখানে দেখবেন কি বলছে, এটা বলার পর অলওয়েজ আপনি পজিটিভ দিবেন, প্রবাবলি will বা ডেফিনেটলি will, আপনি এই এই টাইপের অ্যান্সার গুলো বেশি বেশি দেওয়ার ট্রাই করবেন। হ্যাঁ, এখানে বলছে আচ্ছা, এখান থেকে আপনারা হচ্ছে মানে এই যে কোশ্চেন গুলোর সাথে আপনি বেশি সিলেকশন পান বা হচ্ছে বেশি অ্যাট্রাস্ট হইতে পারেন সে দিবেন। যেরকম বলছে I like to see option available বা I want high কি বলছে, আচ্ছা আমার available, I go to sales person to prefer shop with, আচ্ছা দিলাম। আচ্ছা, how often do you purchase women's clothing, আচ্ছা এখানে বলছে যে আমি কি কি করি, two T three times per a month, মানে দুই থেকে তিনবার আমি বছরে এগুলা কিনি। ওমেন্স ক্লোথিং এ আমি কি পরিমাণ টাকা খরচ করি, তো যেহেতু এটা আমি বছরে কয়েকবারই কিনি, তো আড়াই থেকে পাঁচ হাজার ডলার আমি এখান থেকে খরচ করি। এখান থেকে বলছে দেখেন এটা হচ্ছে ক্লাসিফিকেশন কোশ্চেন, এই কোশ্চেন গুলো সবসময় ভালো করে দিবেন। এখানে বলছে are you, আমি হচ্ছে মেল, আমি মেল দিয়ে দিলাম। হিসপ্যানিক ল্যাটিনো বলছে, এটা অলওয়েজ নো হবে, হিসপ্যানিক ল্যাটিনো অলওয়েজ নো দিয়ে দিবেন এখান থেকে। এখানে বলছে যে আপনার রেস কি, এখানে অলওয়েজ হবে হোয়াইট আর ককেশিয়ান হবে এখান থেকে আপনাদের। আর এখানে বলছে যে হচ্ছে আপনার কারেন্ট স্ট্যাটাস কি, যেহেতু আপনার বাচ্চা কাচ্চা আছে তো এখানে অলওয়েজ হবে ম্যারিড, এটা ম্যারিড দিয়ে দিবেন। Do you have any child household, হ্যাঁ এটা অলওয়েজ, আপনার বাড়িতে তো আঠারো বছরের নিচে বাচ্চা কাচ্চা আছে। এটা আপনার জিপ কোড কত, আপনার জিপ কোড আপনি এখান থেকে দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার জিপ কোড, আমি এখান থেকে দিয়ে দিলাম। দেখেন মোটামুটি এখান থেকে survey কমপ্লিট। তো এখান থেকে অটো রিডাইরেক্ট করবে আমাকে, অটো রিডাইরেক্ট করে আমার হচ্ছে সরাসরি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো দেখেন আমার survey মোটামুটি কমপ্লিট। এখান থেকে আমাদের ওয়েবসাইটে রিডাইরেক্ট করলেই বোঝা যাবে যে আসলে আমাদের survey টা হইলো কি হইলো না। হুম, দেখেন আমাদের survey টা হয়ে গেছে। এখান থেকে দেখেন পঁচিশ সেন্টের আমরা survey টা ধরছিলাম, পঁচিশ সেন্টের আমাদের survey টা কমপ্লিট। যেহেতু আজকে হচ্ছে আপনার অফ ডে, আপনার হচ্ছে আজকে রবিবার, তারপর আমি হচ্ছে survey টা করতেছি, এই জন্য আমার এখানে survey টার পরিমাণ অনেক কম। আপনারা নর্মালি ট্রাই করবেন যে হচ্ছে অফ ডে যেরকম হচ্ছে শুক্রবার সরি শনিবার, রবিবার এবং সোমবার রাত দশটার আগে কাজ না করার।